আবারও টিয়ারশেল, আবারও টিয়ারশেল আটকে দেওয়ার পর পরবর্তীতে এখান থেকে পুলিশ অ্যাকশনে চলে যায় বেশ, এবং সেখানে টিয়ারশেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড সহ সবকিছু দেখতে পাচ্ছেন। এবং গত কয়েকদিনের যে সমগ্র শহর জুড়ে পড়ে এবং সেই যানজটে নাকাল হতে হয় শহরবাসীকে, তারই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং শিক্ষার্থীরা এখনো অনেকে রয়েছেন, যদিও বড় একটা অংশ যারা জমায়েত ছিল তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং টিয়ারশেল সহ যেসব জিনিস পুলিশ ব্যবহার করেছে তাতে অনেক পুলিশ নিজেরাও কিছুটা আক্রান্ত। অনেক টিয়ারশেলে আপনি জানেন যে প্রচন্ড মাত্রায় চোখ জ্বলে এবং তারই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এবং বাতাস যেহেতু উল্টো দিকে বইছে, টিয়ারশেলের কারণে আমরা নিজেরাও আক্রান্ত। এবং আপাতত বলা যায় যে শিক্ষার্থীদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ব্যাপকভাবে মোতায়েন হয়েছে এবং জমায়েত হয়েছে। জলকামান সহ পুলিশের যতগুলো